আজকে আমি আপনাদের শেখাবো ফেসবুকে কীভাবে খারাপ ভিডিও বন্ধ করবেন। চলেন ফেসবুকে যাবেন। প্রথমে ফেসবুকে যাওয়ার পরে থ্রি ডট নামে একটা জায়গা আছে, ওখানে ক্লিক করবেন। দেখেন যে আমি চিহ্ন দিয়েছি এখানে। তারপরে নিচের দিকে আসবেন, সেটিং অ্যান্ড প্রাইভেসি, এটাতে হলো ক্লিক করবেন। তারপরে সেটিংয়ে ক্লিক করবেন। আমি মার্ক করে দিতেছি আপনাদের সুবিধার্থে। তারপরে দেখবেন কন্টেন্ট পারফরমেন্স, এটাতেও ক্লিক করবেন। তারপরে দেখেন নিচে আছে সেন্সিটিভিটি কন্টেক্সট, এখানে এসে শো লেস করে দেবেন, দিয়ে সেভ দেবেন। বাস, আপনার কাজ শেষ। ওকে, আপনার কাজ শেষ।
এরকম ভিডিও পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর শেয়ার করবেন, লাইক কমেন্টস করবেন, আমি যেন আপনাদের আরও ভালো কিছু উপহার দিতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।